কেউ যদি করে থাকেন ভাই করতে পারেন, আমরা করি নাই, এই জন্য হতাশার কিছু নাই। কিন্তু প্রশ্ন হলো, বাংলাদেশকে এই চব্বিশের গণঅভ্যুত্থানের জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে পরিচালিত হতে আমরা দেব না। আমরা চট্টগ্রামে ঘোষণা দিয়েছিলাম, এই সরকার একটা অদ্ভুত কাজ করে ছিল, এইটাই মনে করানোর জন্য আমার কথা বলা, নাহলে আমি এখন বক্তৃতা না করতে পারলেই খুশি হইতাম। প্রথম বলেছিলাম দুঃশাসনের অবসান চাই, হটাও। তারপরে বলেছিলাম এর সমাধান ব্যবস্থাপনা। আর একটা কথা ছিল, এর জন্য দরকার বাম গণতান্ত্রিক বিকল্প শক্তি সমাবেশ। আমরা তো লড়াই করছিলাম, ছাত্ররা তাদের দাবি করলো, মানুষের ক্ষোভ যুক্ত হলো। আমরা ষোলো তারিখে এই প্রেস ক্লাব থেকে ষোলোই জুলাই দুদকের সামনে ঘেরাও বাদ দিয়ে সরকারের বিরুদ্ধে সংগ্রাম করলাম। আমাদের বাম জোটের সব রাজনৈতিক দলগুলো লড়াইতে নামলো। ছাব্বিশ তারিখ কারফিউ উপেক্ষা করে রাস্তায় নামলাম। এরপর এই গণঅভ্যুত্থান ছাড়া আর ঘরে ফিরি নাই। কিন্তু বন্ধুগণ, আমরা দেখলাম আমাদের যা দায়িত্ব পালন করার কথা শক্তি সমাবেশের কারণে সেই দায়িত্ব হয়তো সবটা পালন করতে পারি নাই। এক বছর পরে এসে দেখছি যা আমি অস্বাভাবিক দেখি না, তো এটা বাস্তবায়ন করে। আমরা দেখলাম যে ওই যে বন্দর লিজ দেওয়ার কথা, ওনারা লিজ দেওয়ার সিদ্ধান্ত নিলেন ওই সেক্রেটারিয়েটে বসে। আমরা বলেছিলাম পাঁচ তারিখের পরে নতুন অভিযান হবে এবং এই লড়াই আমরা গুটি কয়েক কর্মী না, সবাই মিলে আমরা লড়াই করব, সেইটার জন্য প্রস্তুত হতে হবে। আমি কথা শেষ করার আগে এই দাবি পুনরুচ্চারণ করি, অবিলম্বে চব্বিশের গণহত্যার সাথে প্রকৃতপক্ষে যারা জড়িত তাদের বিচার করতে হবে। বিচারের নামে প্রহসন করা যাবে না। আমাদের দাবি অনতিবিলম্বে আহতদের সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে, তাদের ক্ষতি পরিবারকে পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। আমাদের দাবি হল ওই যে ভোট, আমরা জানি ভোট হলে আর কালকে ভোট হলে পরশুদিন সব গণতান্ত্রিক হয়ে যাবে, মানুষের সব সমস্যা হয়ে যাবে, আমরা তো মনেই করি না। কারণ আপনি কারা জিতবে তার উপরে নির্ভর করে। যদি আপনি তেঁতুল গাছ লাগান তাহলে তো মিষ্টি আম পাবেন না, সেটা আমরা দেখব। কিন্তু ন্যূনতম গণতন্ত্রের পথে হাঁটার জন্য সবার কাছে গ্রহণযোগ্য নির্বাচন চাই। আমরা মনে করি এই মুহূর্তেই দরকার নির্বাচন। এই কথা পরিষ্কার করে বলি, নির্বাচন হবে কাদের আন্ডারে ভাই? মনে আছে রায়টা কি ছিল? নির্বাচন হইতে হবে দল নিরপেক্ষ তদারকি সরকারের অধীনে।
ইউনূস সাহেব, আশা করব আপনি এটা ঘোষণা দেবেন, না হলে লড়াই করে নির্দলীয় তদারকি সরকার অধীনে এবং এই বছরের মধ্যে নির্বাচন আদায় করে আমরা গণতন্ত্রের পথে হাঁটব। সেখানে আমাদের প্রধান দাবি হবে শ্রমিক, কৃষক, মেহনতি মানুষের স্বার্থের দাবি আমাদের কাছে প্রাধান্য পাবে। আসেন সেই সংগ্রামে আমরা এগিয়ে যাই, এই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি।